রানীচকের নদীর পাড়ে ধসে পড়ল তিনটি মাটির বাড়ি, বিপজ্জনক অবস্থায় আরও তিনটি বাড়ি। ঘটনাটি ঘটেছে দাসপুরের রানীচক এলাকায়। আজ এগারোই জানুয়ারি বৃহস্পতিবার আনুমানিক বিকেল সাড়ে তিনটে নাগাদ দাসপুরের রানীচক স্বপন সংগ্রাম, সত্য সংগ্রাম ও অশোক সংগ্রাম গ্রামের তিন ব্যক্তির মাটির বাড়ি হুড়মুড়িয়ে নদীর পাড়ে বসে পড়ে। প্রাণ বাঁচিয়ে বাড়ির ভিতর থেকেই বাইরে বেরিয়ে আসেন এবং বাড়ির কিছু সামগ্রীও উদ্ধার করতে সক্ষম হয়। বর্তমানেই তারা অন্যের বাড়িতে আশ্রয় নিয়েছেন। এই ঘটনায় খবর পাওয়ার পরেই দাসপুর দুই ব্লক প্রশাসন ও পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সদস্য সৌমিত্র সিংহ রায়ের তরফে ঘটনাস্থল পরিদর্শন করা হয় এবং প্রশাসনের তরফেও সমস্ত ধরনের সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে।
তাহলে ওনারা যদি আজকেই দপ্তরে জানিয়ে দেন তাহলে ওনার কাজটা এগিয়ে থাকে।
তাহলে ছবিটা পাঠাতে বলবো, তাহলে ছবিটাও তো পাঠাতে
হ্যাঁ, না না, আগে কমপ্লেনটা করে দিক যে নদীর
নদী ভাঙনের কবলে।
ভাঙনের কবলে আমাদের বাড়ি টাড়ি সব একদম ধসে চলে গেছে। হ্যাঁ, আমাদের বসত বাটি আর মানে
এই যে মলদারি ছিল এইগুলো।
প্রাইভেট।
এগুলো রায়তের জায়গা, রায়তা মানে ওই পাশটা।
আপনারা ওই এসডিও স্যারকে অ্যাপ্লিকেশন দিয়েছিলেন আবেদন?
অঞ্চলে দেওয়া হয়েছে, হ্যাঁ, এসডিও স্যারকে দেওয়া হয়ে
এসডিও স্যারকে সোমবার মঙ্গলবারের মধ্যে যে দিয়ে আসবেন। তাহলে ওনারা যদি আজকেই দপ্তরে জানিয়ে দেন তাহলে ওনার কাজটা এগিয়ে থাকে।
তাহলে ছবিটা পাঠাতে বলবো, তাহলে ছবিটাও তো পাঠাতে
হ্যাঁ, না না, আগে কমপ্লেনটা করে দিক যে নদীর
নদী ভাঙনের কবলে।
ভাঙনের কবলে আমাদের বাড়ি টাড়ি সব একদম ধসে চলে গেছে। হ্যাঁ, আমাদের বসত বাটি আর মানে
এই যে মলদারি ছিল এইগুলো।
প্রাইভেট।
এগুলো রায়তের জায়গা, রায়তা মানে ওই পাশটা।
আপনারা ওই এসডিও স্যারকে অ্যাপ্লিকেশন দিয়েছিলেন আবেদন?
অঞ্চলে দেওয়া হয়েছে, হ্যাঁ।